বাঙ্গির এত উপকারিতা যদি জানেন তাহলে যারা বাঙ্গি খেতে পছন্দ করেন না তারা ঠিক এই recipe টা অনুসরণ করে বাঙ্গি খেয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। যখন কয়েকদিন রুটি বানানো হয়, তারপর খিচুড়ি খাওয়া হয়, তারপর কিন্তু আর রুচি থাকে না। তখন ছেলে মেয়ে দেখা যাচ্ছে বলে ওর বাবাকে যে বাবা প্যাকেট পরোটা নিয়ে আসো, তখন কিন্তু আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসেন। তো কয়েক রকমের পরোটা খেয়ে দেখেছি, আমার কাছে কিন্তু কাজী ফার্মের এ পরোটা অনেক ভালো লেগেছে। এখানে বিশ পিস পরোটা, তো দশ পিস করে আলাদা করে প্যাকেট করা আছে। এখন আমার যতটুকু লাগছে আমি প্যাকেট থেকে নিয়ে নিয়েছি, বাকিটা কিন্তু আবার প্যাকেট করে রেখে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি ভিডিওতে like দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like করে দিবেন আর পুরো ভিডিওর সঙ্গে থাকার চেষ্টা করবেন। আমি কিভাবে বাঙ্গির জুসটা তৈরি করেছি আর বাঙ্গি যে আমাদের শরীরের জন্য কতটা উপকার সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই যে আমরা কিন্তু সবাই কম বেশি অনেক বেশি ব্যস্ত থাকি, তাছাড়া ঘরে যদি ছোট ছেলে মেয়ে থাকে তাহলে কিন্তু কাজের কোনো শেষ নেই আমি মনে করি। আর আমার যে ছেলে যেহেতু স্কুলে যায়, তো স্কুলে নিয়ে যাওয়া আসা করতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো এই যে আমি সকালের নাস্তা রেডি করছি, মাঝে মাঝে এরকম প্যাকেট পরোটা যদি নিয়ে আসে সেখানে কিন্তু আমাদের রুটি পরোটা বানানোর ঝামেলাটা একটু কম হয়, আর টেস্ট কিন্তু খুব বেশি খারাপ না, আমার কাছে ভালোই লাগে। এখানে আমি পেঁয়াজ, মরিচ আর একটু সামান্য পরিমাণে তিল দিয়েছি আর দুইটা ডিম ভেঙে দিয়েছি। এটা আমি ভেজে নিচ্ছি পরোটা খাওয়ার জন্য। তিল দিয়ে যদি কোনো কিছু তৈরি করা হয় আমার মেয়ে কিন্তু খেতে পছন্দ করে না, তো পরোটার সঙ্গে যেহেতু ডিম ভাজিটা খেতে পছন্দ করে তাই একটু বুদ্ধি করে আমি ডিমের সঙ্গে দিয়েছি। তো দেখা যাচ্ছে ডিম ভাজিটা যখন খাবে ও আসলে সেরকম একটা বুঝতে পারবে না। এই তো ছেলে মেয়ে আর আমার জন্য একটু হালকা নাস্তা রেডি করে নিয়েছি। পরে কিন্তু একটু আমি আদা দিয়ে লাল চা বানিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আপনাদের ভাই অনেক বেশি ব্যস্ত, ঠিক করে আসলে বাসায় তার নাস্তা করা হচ্ছে না। তো এই যে আমি গাছে একটু পানি দিতে এসেছি, এখানে কিন্তু আমি পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম আর চা পাতা ছিল, তো সেটাতে একটু আমি পানি দিয়ে সেটা গাছের গুঁড়িতে দিয়ে দিচ্ছি। এর আগেও আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে বাসায় অর্গানিক সার তৈরি করি আর কিভাবে আমার বারান্দায় যে গাছ আছে সেগুলোর আমি যত্ন নিই। তো সেটা ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটি দেখে নেবেন। আমার কাছে মনে হয় যারা বেলকনিতে গাছ লাগিয়ে থাকেন কিংবা বাড়ির উঠানে যদি কারো গাছ থাকে তাহলে একটু হলেও উপকৃত হবেন। সবজির খোসা, ফলের খোসা এবং ডিমের খোসা দিয়ে আমি কিভাবে সার তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি।
যে কোনো ধরনের সবজির খোসা, ফলের খোসা এবং চা পাতা, পেঁয়াজের খোসা, সেগুলো কিন্তু আমরা পানিতে ভিজিয়ে রেখে সে পানিটা এভাবে গাছের গুঁড়িতে ইউজ করলে গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং সতেজ হয়। এখানে আমি কমলা আর আলুর খোসা ভিজিয়ে রেখেছিলাম, সে পানিটাও কিন্তু আমার এখন প্রস্তুত হয়েছে গাছে দেওয়ার জন্য। আর যেহেতু আমি গতকালকে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু সেগুলো আমি গাছের গুঁড়িতে দিয়ে দিচ্ছি। এই যে রসুন, ভুট্টা আর মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক ভাই গ্রাম থেকে নিয়ে এসেছেন। তো সেগুলো দেখে মানহা আরব কিন্তু অনেক খুশি হয়েছে। আর গ্রাম থেকে কেউ যদি কোনো কিছু নিয়ে আসে, আমরা যারা ঢাকা শহরে থাকি তারা কিন্তু অনেক বেশি খুশি হই। যদিও বা ঢাকা থেকে আমরা সবসময় সব কিছু কিনে খাচ্ছি, কিন্তু গ্রাম থেকে যখন কোনো কিছু নিয়ে আসে সেটা কিন্তু একটা আমাদের কাছে আলাদা একটা অনুভূতি, ভালো লাগা কাজ করে। আরাপ মানহা ভুট্টাগুলো নিয়ে কিন্তু এখন ছাড়িয়ে নিচ্ছে আর আমাকে বলেছে যে আম্মু আমাদের হচ্ছে সুইট কর্ন বানিয়ে দিবে। তো দুই ভাই বোন কিন্তু আনন্দ সহকারে কাজটা করছে, যদিও বা কষ্ট হচ্ছে ওদের কাছে কিন্তু কষ্টটা কোনো কষ্টই মনে হচ্ছে না। আর আমার মেয়ে একদম ভাইয়ের সাথে প্রতিযোগিতা করতেছে যে ও কতটুকু খুলতে পারতেছে আর ভাইয়া কতটুকু খুলতে পারতেছে। আপনাদের ভাই নাটোরে গিয়েছিলেন কাজের জন্য, তো যখন নাটোর থেকে ফেরার পথে কিন্তু গ্রাম থেকে এসব নিয়ে এসেছেন। তো আমার মেয়ে সবসময় কিন্তু এসব দেখলে অনেক বেশি খুশি হয়। এই যে সব কিছু এখন প্যাকেট থেকে বের করে গুছিয়ে নিচ্ছে। তো আমাকে বলেছে যে আম্মু একটা ভিডিও করো, তো আমি ভিডিওটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে বাঙ্গি, তরমুজ, চাল কুমড়া আর লাউ নিয়ে এসেছেন। আমার মেয়ের পছন্দের ফল হচ্ছে তরমুজ। তো তরমুজ পেয়ে কিন্তু সে মহা খুশি হয়েছে আর তার বাবা ইচ্ছা করেই কিন্তু চারটা তরমুজ নিয়ে এসেছেন। আর এখানে যে বাঙ্গি নিয়ে এসেছে, বাঙ্গি কিন্তু একদমই খেতে পছন্দ করে না। বারবার বলছে যে বাঙ্গি কিন্তু আমি খাবো না, এটা ভাইয়ার জন্য, তরমুজ চারটা কিন্তু আমার জন্য। তো আমি একটু বুদ্ধি করে বাঙ্গিটা কিভাবে আমার মেয়েকে খাওয়ানোর চেষ্টা করেছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। আর ও এতটা খুশি হয়ে খেয়েছে, আসলে কি বলবো। তরমুজ খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন, কিন্তু বাঙ্গি খেতে অনেক মানুষই পছন্দ করেন না। তো বাঙ্গি যদি আপনারা এভাবে juice তৈরি করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। আর বাঙ্গিতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর বাঙ্গি যে কত উপকারী আর কত ভিটামিন আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলছি। বাঙ্গিতে প্রচুর পরিমাণে আয়রন আছে যা আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। বাঙ্গির অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আমরা এই যে সারাক্ষণ মোবাইল নিয়ে যারা কাজ করি কিংবা ল্যাপটপ কম্পিউটারের সামনে বসে থাকি, আমাদের কিন্তু চোখের মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে। তো আমরা যারা বাঙ্গি খেতে পছন্দ করি না তারা যদি এভাবে juice করে বাঙ্গি খাই, এটা কিন্তু আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অনেক বেশি উপকারী হবে। বাঙ্গিতে প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে যা আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে। তো আমার যেহেতু চুল পড়ে যাচ্ছে, তো আমি মনে করি বাঙ্গিটা আমার জন্য অনেক বেশি উপকারে আসবে। আর বাঙ্গি খেতে আমার ভালো লাগে, তো যদি বাঙ্গিটা একটু ভালো হয় তাহলে কিন্তু আমি এমনিও খেতে পছন্দ করি। আর বাঙ্গিতে আছে পটাশিয়াম, যা মস্তিষ্কে আমাদের অক্সিজেন বাড়িয়ে দেয়।
অরুচি, নিদ্রাহীনতা, অ্যাসিডিটি সমস্যা এগুলো কিন্তু আমাদের দূর করে। তো এজন্যই আমি বলি যে যারা বাঙ্গি খেতে পছন্দ করেন না তারা এভাবে জুস বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের জন্য আমার ভালোবাসা ও দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর কোনো ভিডিও যখন আমি দিব, নতুন ভিডিওটা যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। পুরো বাঙ্গিটা আমি জুস করব না, এখান থেকে এক পিস রেখে দিচ্ছি, যেহেতু আপনাদের ভাই বাসায় নেই। তো যখন ও আসবে তখন আমি ওই এক পিস দিয়ে ওর জন্য আমি আলাদা করে একটু জুস বানিয়ে দিব। এখন আমি বাকি বাঙ্গিগুলোর জুস বানাচ্ছি আমার ছেলে মেয়ে আর আমার জন্য। তো আমার মেয়ে কিন্তু পাশেই ঘুরঘুর করছে, বসে আছে, আমাকে বলতেছে একটু পরপর যে মাম্মি আমি তোমাকে হেল্প করব। তো আমি বলতেছি যে ঠিক আছে, আমি আগে বাঙ্গিগুলো কেটে নিই, তারপর তুমি আমাকে হেল্প করিও। এখন এই যে হেল্প করা শুরু করেছে, আসলে আমি যদি না বলি তখন মন খারাপ করে। তো যখন একটু পড়ে গেছে তখন কিন্তু সে ভয়ে সরে গেছে, তারপরেও কিন্তু সে থেমে নেই, আমার পাশেই কিন্তু ঘুরঘুর করছে। তো ভাইয়ের কাছে চলে গিয়েছিল, ভাই কিন্তু ঘরে বসে পড়ছে। তো ভাইয়ের কাছ থেকে গিয়ে আবার কিন্তু এসে এই যে ডাইনিং টেবিলের এক কোনায় বসে আছে। তো এখন আমি বাঙ্গির পিসগুলো ধুয়ে নিচ্ছি। এখন সে লবণ দিবে, বললাম যে এতগুলো লবণ দিও না তাহলে কিন্তু খেতে পারবে না, তখন কিন্তু আবার সামান্য পরিমাণে লবণ দিয়েছে। এখন আমি লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে বাঙ্গি ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে বাঙ্গির খোসাগুলো রেখে দিয়েছি, এগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখবো, তারপর সারা রাত থাকার পর কিন্তু আমি গাছের গুঁড়িতে দিয়ে দিব। আর এই যে এখন আমার বাঙ্গি ব্লেন্ড করা হয়েছে। তো আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাদা চিনি কিংবা গুড়, তাল মিশ্রি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। তো এখন আমি বাঙ্গির জুসগুলো ছেঁকে নিচ্ছি। আমি যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম, আসলে বাঙ্গির জুসটা কিন্তু একটু ভারী টাইপের হয়েছে আর অনেকটা ফমি হয়েছে। তো ভালো করে কিন্তু বাঙ্গির জুসটা ছাঁকনি হচ্ছে না, তো আমার কাছে মনে হলো এটা দিয়ে সম্ভব না, তো আরেকটা চেঞ্জ করে নিয়েছি। তো সেটাও আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। এখন কিন্তু অনেক সুন্দরভাবে বাঙ্গির জুসগুলো আমি ছাঁকনি দিয়ে নিতে পেরেছি। আর যে সামান্য পরিমাণে অংশ থেকে গিয়েছে সেটা কিন্তু যেহেতু চিনি মিক্সড করা আছে অনেক বেশি ভালো লাগছিল, সেটা আমি চামচ দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর বাঙ্গির খোসাগুলোতে আমি এখন পানি দিয়ে রাখলাম, এটা কিন্তু সারা রাত রেখে দিব। আর দেখা যাচ্ছে যে আবার সকালবেলা ঘুম থেকে উঠে তখন আমি গাছে পানি দিতে যাব, তখন এই পানিটা দিয়ে দিব। বাঙ্গির যে এই যে অবশিষ্ট অংশগুলো, এগুলো কিন্তু আমি চামচ দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, যেহেতু চিনি মিক্সড করা ছিল।
তারপর এই যে মেয়ে মগ নিয়ে দাঁড়িয়ে আছে আর আমার কাছে বলছে যে একটা লেবু দাও, আমি মগটা সাজিয়ে নিব। এই যে মাশাআল্লাহ কত সুন্দর করে মগটা সাজিয়ে নিয়েছে। আর আমি কিন্তু এখন বাঙ্গির জুসে লেবু চিপে দিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু লেবু শরবত খেতে অনেক বেশি পছন্দ করে, যার জন্য একটু লেবু চিপে দিয়েছি যেন ও হচ্ছে অনেকটা খুশি হয়ে খেতে পারে। বাঙ্গির উপকারিতা এবং বাঙ্গির জুস কিভাবে তৈরি করে নিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ একটা সুন্দর কমেন্টস করবেন। আর ভিডিওটিতে যারা like দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা like করে দিবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।